রাজকুমার, রাজকুমার, দয়া করে যাবেন না, যাবেন না রাজকুমার, আমার কথা শুনুন।
লাভ নেই রাজবধূ, কোনো লাভ নেই। আপনি বরং এখন আমার সাথেই চলুন, আমরা ব্যঙ্গমা ব্যঙ্গমী রাজা রানীর কাছে যাব। এই মুহূর্তে যদি কেউ আপনাকে
বেশ, শান্ত হ, আমি দেখছি কি করা যায়। ভুল তো তোর, রাগের বশে গাছ উপড়ে ফেলতে গিয়েছিলিস কেন? প্রকৃতি কন্যা যে রাগী সে ব্যাপারে জানিস না তুই?
আমি তো জানতাম না প্রকৃতি কন্যা যে এতটা জাগ্রত। যদি জানতাম তাহলে কি আর এ কাজ করতাম?
প্রকৃতি কন্যার দেওয়া অভিশাপ এত সহজে দূর করতে পারবো না আমি, তবে চেষ্টা করে দেখতে পারি।
ডাকিনী মা, এ কি বলছেন? আপনি তো অনেক বেশি শক্তিশালী। আপনি তো বলেছিলেন এ জগৎ শয়তানের জগৎ, আর শয়তানি জগতের শক্তি অনেক বেশি। তাহলে কেন কেন এখন চেষ্টার কথা বলছেন আপনি?
আহ, এসব কি অবুঝের মতো কথা বলছিস তুই? আমি শক্তিশালী এটা ঠিক, কিন্তু প্রকৃতি কন্যাও অনেক শক্তিশালী। তোকে যে অভিশাপ প্রকৃতি কন্যা দিয়েছে, এই অভিশাপ কাটাতে আমার অনেকটা বছর লেগে যাবে।
অনেক বছর? এত বছর অপেক্ষা করার মতো অবস্থায় তো আমি নেই। আমার দুদিন পরেই রাজকুমারের সাথে বিয়ে।
তারপরও কমপক্ষে এক সপ্তাহ তোকে এই রূপেই থাকতে হবে, আর এক সপ্তাহের ভেতর এই অভিশাপ থেকে মুক্ত হওয়ার জন্য তোকে শয়তানকে খুশি করতে হবে।
শয়তানকে খুশি করতে হবে? কিভাবে? আমি কিভাবে শয়তানকে খুশি করব?
শয়তানের নামে তোকে ভূতডাঙ্গর পাহাড়ের চূড়ায় উঠে 3 রাত এক টানা সাধনা করতে হবে। সাধনা শেষে 7টি 7 বছরের শিশুর মাথা শয়তানের পায়ে বলি দিতে হবে।
কি? এ কি বলছেন? 7টি শিশুর মাথা বলি দিতে হবে? শিশুরা তো অবুঝ আর নিষ্পাপ, ওদের বলি দিতে যাব কেন আমি? না না, এ কাজ আমি করতে পারবো না। এতটা নিষ্ঠুর আমি কিছুতেই হতে পারবো না।
তাহলে আর কি, আমার শক্তিতে এই রূপ থেকে মুক্তি পেতে তোর 1 বছর অপেক্ষা করতে হবে।
ডাকিনী মা, এটাও তো সম্ভব না। আমি না হয় 7 দিন মুখ ঢেকে থাকলাম, আর বিয়েটাও 7 দিন পিছিয়ে দিলাম, কিন্তু তাই বলে 7টি অবুঝ শিশুকে আমি বলি দেব? না না, এটা আমি পারবো না ডাকিনী মা।
ডাকিনীমা সোনালির মুখে এসব কথা শুনে মনে মনে বলতে থাকে,
অন্য উপায় থাকলেও তোকে আমি এই পাপ কাজই করাবো সোনালি। তোর মনের ভেতরে থাকা নিষ্পাপ ফুলকে আমি কাঁটায় পরিণত করব, তোর হৃদয়কে পাথর করে তুলব।
ডাকিনী মা, কিছু তো বলুন, দয়া করে অন্য কোনো উপায় আমাকে বলে দিন।
অন্য কোনো উপায় আমার জানা নেই। এখন বাকিটা তোর ইচ্ছে, তুই কি করবি সেটা তুই নিজেই ভেবে নে।
ডাকিনীমা এই কথা বলার পর সোনালি চিন্তায় পড়ে গেল। সে কি করবে বুঝতে পারছিল না। ওদিকে রূপালী তোতাকে সাথে নিয়ে ব্যঙ্গমা ব্যঙ্গামীর প্রাসাদের ভেতর প্রবেশ করল।
ব্যঙ্গমা ব্যঙ্গমীর প্রাসাদ তো খুব সুন্দর, আমি তো কল্পনাও করতে পারিনি তোমাদের রাজ্য এত সুন্দর হবে বন্ধু।
রাজবধূ, আমাদের রাজ্য সত্যিই খুব সুন্দর। আপনি তো শুধুমাত্র প্রাসাদ দেখলেন, এরপরে এক সময় পুরো রাজ্য আপনাকে ঘুরে দেখাবো। এবারে চলুন।
রূপালী আর তোতা ব্যঙ্গমা ব্যঙ্গমী রাজা রানীমার সামনে গিয়ে হাজির হলো। তোতা, সেই যে বললে ঘুরতে যাচ্ছ, আর এতদিন পরে ফিরে এলে, রাজ্যের প্রতি তোমার কি কোনো দায়িত্ব নেই?
তোতা, তুমি তো যাওয়ার পূর্বে বলে গিয়েছিলে যে 7 দিন পরেই ফিরে আসবে, আর আজ যখন ফিরলে তখন সাথে করে মানুষ নিয়ে ফিরলে।
মহারাজ, মহারানী, দয়া করে আমাকে বলার সুযোগ দিন। আমি তো 7 দিনের মধ্যেই ফিরে আসতাম, কিন্তু আপনারাই তো আমাদের বলেছিলেন যে ভালো তার বিপদে সবসময় পাশে থাকা উচিত, আর আমি সে কাজটি করতে এসেছি, তাই এতদিন ফিরতে পারিনি।
কার বিপদ হয়েছে? কার কারণে তুমি এতদিন ফিরতে পারোনি? আর এই মানুষ কন্যাটাই বা কে?
মহারানী, আপনার তো অনেক শক্তি, আপনি চাইলেই তো সবকিছু দেখে নিতে পারেন, সবকিছু জেনেও নিতে পারেন।
ওদিকে রাজকন্যা সোনালি নিজের কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল।
ডাকিনীমা, আমি রাজি, আপনার প্রস্তাবে আমি রাজি। আমি এই পৃথিবীতে নিজের থেকে বেশি ভালো কাউকেই বাসি না, আর আমার রূপ আমার কাছে সব। সেই রূপ হারিয়ে দিনের পর দিন কুৎসিত রূপে থাকাটা আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়।
এর মানে তুই বলতে চাচ্ছিস তুই 7 শিশুকে বলি দিতে রাজি আছিস? নিজ হাতে বলি দিতে হবে কিন্তু তোকে, ভুলে যাস না সেটা।
হ্যাঁ ডাকিনীমা, আমি জানি, আর আমি যা বলছি সবটা জেনে বুঝেই বলছি। কিন্তু তার আগে আমাকে একবার রাজপ্রাসাদে গিয়ে আমার বিয়ের তারিখ পেছানোর ব্যাপারে জানাতে হবে। এরপর 3 রাজ্যে আমি প্রাসাদের বাহিরে থাকব, এ ব্যাপারেও সকলকে মিথ্যা কথা বলতে হবে।
বেশ, তুই যা, তবে অবশ্যই মুখ ঢেকে যাবি। তোর এই কুৎসিত মুখ যেন রাজকুমার মেহমিদ কিছুতেই না দেখে।
সে ব্যাপারে আমি অবশ্যই সতর্ক থাকবো ডাকিনীমা।
সোনালি এরপর ওড়না দিয়ে নিজের মুখ ঢেকে নেয় আর লাবণ্যকে সাথে নিয়ে রূপপুর প্রাসাদে ফিরে আসে। ওদিকে তোতার কথায় ব্যঙ্গমী চোখ বন্ধ করে নিজের শক্তির সাহায্যে সোনালি আর রূপালীর ব্যাপারে সব কিছু জানল। ব্যঙ্গমী জানতে পারল সোনালি নিজের বোন হওয়া সত্ত্বেও কিভাবে রূপালীর উপর অবিচার করছে আর কেন তোতা এতদিন রাজ্যে ফিরে আসতে পারেনি।
সবই জানলাম আমি। রাজবধূ রূপালী, তোমার ব্যাপারে সব জেনে তোমার জন্য সত্যি খুব খারাপ লাগছে আমার। কিন্তু আমাদের কাছে কেন এসেছো? আমরা কি করব তোমার জন্য বলো?
রানীমা, আপনাদের তো অনেক শক্তি, আপনারা কি কোনোভাবে পারেন না রাজকুমার মেহমিদ আর রাজকন্যা সোনালির বিয়ে আটকে দিতে?
সেজন্য তো মেহমিদকে সোনালির বশ্যতা থেকে মুক্ত করতে হবে।
হ্যাঁ, আমি সব জানি, আপনার পক্ষে এটা সম্ভব।
ব্যঙ্গমা রানী, আপনি তো একজন নারী, পাখি হলেও আপনি একজন নারী, আর আপনি তো আমার কষ্টটা বুঝতে পারছেন। দয়া করে আমাকে সাহায্য করুন।
আমি যতদূর পর্যন্ত জানতে পেরেছি, তোমার বোনের সাথে আছে ভয়ঙ্কর শয়তানি শক্তি। ভূতডাঙ্গর পাহাড়ের ইতিহাস যে বড় মর্মাহত। একের পর এক পাপকার্য ঘটেই চলেছে, একের পর এক অসহায় মানুষের প্রাণ যাচ্ছে, আর ডাকিনীমা কালে কালে আরো বেশি শক্তিধর হয়ে উঠছে। সেই ডাকিনীমা তোমার বোনের সাথে আছে। ডাকিনী মায়ের শক্তি কাটানো আমাদের পক্ষে যে এতটাও সহজ হবে না।
তাছাড়া এতে আমাদের প্রাণনাশের আশঙ্কা আছে। ডাকিনী মায়ের সাথে লড়াই আমরা পারবো না।
আমি বুঝতে পারছি মহারাজ মহারানী, আমি নিজেও চাইব না যে আমার কারণে আপনাদের প্রাণ নাশ হোক। ঠিক আছে, আমাকে আপনাদের সাহায্য করতে হবে না। তোতা বন্ধু আমার, চলো আমরা ফিরে যাই।
রূপালী এ কথা বলে তোতাকে নিয়ে ফিরে যাওয়ার জন্য অগ্রসর হলো। তখন ব্যঙ্গমা পেছন থেকে রূপালীকে ডাক দিল, রাজবধূ থেমে যান, থামুন, আমরা আপনাকে সাহায্য করব। ব্যঙ্গমার ডাকে রূপালীর পা থেমে গেল আর সে খুশি মনে ফিরে তাকালো আর বলল,
কিন্তু মহারাজ মহারানী, আপনারা যে বললেন আপনাদের প্রাণনাশের আশঙ্কা আছে, তাই আপনারা আমাকে সাহায্য করতে পারবেন না।
প্রাণনাশের আশঙ্কা আছে সেটা ঠিক, তবে আমরাও মৃত্যুকে ভয় পাই না, কারণ একদিন সবাইকেই তো চলে যেতে হবে। কেউ আগে যাবে আর কেউ পরে যাবে, এ নিয়ে আমরা ভয় পাই না।
আর রাজবধূ, আমরা তো তোমার পরীক্ষা নিচ্ছিলাম, দেখছিলাম আমাদের প্রাণনাশের কথা শোনার পরেও তুমি আমাদের জোর করো কিনা। কিন্তু না, তুমি সেটা করনি। এর অর্থ তুমি স্বার্থপর নও।
আমি তো আগেই বলেছিলাম আমার রাজবধূ রূপালী অনেক ভালো।
তোতা, থাক, আমার আর প্রশংসা করতে হবে না।
এখন আমাদের সকলকে মিলে রাজকন্যা সোনালীকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
না না, সোনালীকে শাস্তি দিবেন না। আমি সোনালির কোনো শাস্তি চাই না। আমি শুধু আমার রাজকুমারকে ফিরে পেতে চাই। আমার রাজকুমারকে ফিরে পেতে আপনারা আমাকে সাহায্য করুন।
রাজবধূ, তুমি এখনো সোনালীকে বাঁচাতে চেষ্টা করছো? ওকে শাস্তি দিতে চাচ্ছ না? দেখো, ওকে শাস্তি না দিলে ও তোমার আরো বেশি ক্ষতি করবে।
ও আমার কতই বা ক্ষতি করবে? আমার ক্ষতি করার মতো সোনালি আর ডাকিনী মায়ের মতো যেমন মানুষেরা আছে, তেমন বন্ধু হিসেবে তো তোমরাও পাশে আছো।
বেশ, তবে চলো আমরা এখন রূপপুর প্রাসাদে তোমাদের সাথে যাব। আর বাবা মাকেও তো ডাকিনী মায়ের বশের হাত থেকে রক্ষা করতে হবে।
হ্যাঁ মহারানী, আমার যেই বাবা মা আমাকে এত ভালোবাসতো, সেই বাবা মা আমার সাথে এত অদ্ভুত আচরণ করছে। আমার নিজেকে আজকাল খুব একা মনে হয়। না বাবা মা আমার সাথে আছে, না আমার স্বামী আমার সাথে আছে।
তো বন্ধুরা, কি মনে হয় তোমাদের, ব্যঙ্গমা ব্যঙ্গমীর সাহায্যে রূপালী কি নিজের স্বামীকে ফিরে পাবে? জানতে হলে সোনা রুপার সন্তানের পরবর্তী পর্বটি দেখতে ভুলো না। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।